জন্য একটা কাজ করেছি লিটল মিস নামে ওটাও একটা ওয়েব ফিল্ম ওটা দেখতে পারবেন খুব শিগগিরই আর জাহিদ হোসেনের একটা সিনেমা করেছি ঋতু কামিনী নামে যেটা অলরেডি স্টকহোম এবং লন্ডনের দুটা ফেস্টিভ্যালে গিয়ে অ্যাওয়ার্ড জিতেও ফেলেছে ওটা খুব সম্ভবত এবছরের লাস্টের দিকে বাংলাদেশে রিলিজ হবে তো খুব শিগগিরই আপনারা এই নিউজ গুলো পাবেন আর নিয়মিত বলতে আসলে কি বোঝায় জানি না একটা সময় তিরিশ দিন কাজ করতাম সেটাকে কি যদি নিয়মিত বলেন তাহলে সেরকম পাবেন না তিরিশ দিন কাজ করার মতো সময় আসলে এখন আর হবে না এখন ওই যে মাসে পাঁচ সাত দিন কাজ করতে চাই এভাবেই কাজ করব এটাই আমার জন্য নিয়মিত কালার এক্সপার্ট জার্জ স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট একই রকম কাজ সারা জীবন করবো না আমি তো একই রকম সারা জীবন থাকবো না আমার বয়স বাড়বে আমার সিচুয়েশন চেঞ্জ হবে পারিপার্শ্বিকতা চেঞ্জ হবে গল্পের ভিন্নতা আসবে একই রকম কাজ করলে আপনারাই তখন বলবেন যে বোরিং একই রকম কাজ করে বা ওনাকে এখন আর ওইসব মানাচ্ছে না যে কারণে সময়ের সাথে সাথে সবারই নিজেকে চেঞ্জ করতে হয় আমিও করছি এর আমি ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টারে কাজ করতে চাচ্ছি এবং করছি সিনেমা ওয়েব ফিল্ম ওয়েব মানে ওটিটি বলেন ফিল্ম বলেন নাটক বলেন বিজ্ঞাপন বলেন আমার কাছে একই রকম কারণ আমি আমি শুধু অভিনয়টা করতে চাই সেটা যে কোনো মাধ্যম এটা হচ্ছে অনন্যর আমাদের এবং অরুণদার ছেলে আমার ক্যারিয়ারের শুরুতে প্রচুর কাজ করা হয়েছে অরুণদার আহ চয়নিকা চৌধুরীরও অনেক কাজ করা হয়েছে তো অনন্য যখন আমাকে অফার করলো কাজটা করার জন্য তখন আমার মানে এটা একটা ইমোশনাল ব্যাপার আমার কাছে কারণ ওকে আমি একদম আমাদের ক্যারিয়ার শুরুতে ওকে একদম ছোট দেখেছি স্কুলে পড়ে সেই অনন্য কাজ করবে ও কাজ করতে চায় এবং ও বলেছে যে আনটি একটা খুব ছোট্ট ক্যারেক্টার আপনি করে দিবেন তা আমার তখন মনে হয়েছে যে আমাদের বাচ্চাদের জন্য আমার আমার প্রেজেন্সটা যদি আমাদের বাচ্চাদের কাজে একটুখানি ভ্যালু অ্যাড করে তাহলে আমি কেন করব না আমি অবশ্যই করব আমার যদি ক্ষতিও হয়ে যায় আমার ক্যারিয়ারের জন্য ক্ষতি হয়ে গেলেও আমার কিছু এসে যায় না কিন্তু ওর জন্য যদি একটু ভালো হয় সেটা সেটাই আমার জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট আমার কাছে মনে হয় যেহেতু ওটিটিতে আসছে এবং ওটিটির দর্শক একটু আমি বলবো যে একটু অন্য ঘরানার দর্শক সো যারা দেখবে তাদের অবশ্যই ভালো লাগবে এবং আমি খুব মন থেকে বলতে চাই বা বলতে পারি যে অনন্যর কাজ দেখে সবার খুব ভালো লাগবে ও অনেক মেধাবী একটা ছেলে এবং এই কাজটা আপনারা যখন দেখবেন আমি কাজের সময় ওকে বলতাম সব সময় বৌদি আসতো বৌদি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করতো আমি বৌদিকে বলতাম যে বৌদি তুমি কথা বললো না তুমি তোমার ইনফ্লুয়েন্স ওর উপর চাপিয়ে দিও না কারণ পার্সোনালি আমি একদম চাই না আমি চাইনি যে অনন্যর ভেতরে ওর বাবা মার ইনফ্লুয়েন্স থাকুক আমি অনন্যকে বলেছি অনন্য কাজটা দেখে সবাই যেন বলে যে এটা অনন্যর কাজ অরুণদার বা বৌদির কাজ না বা বৌদি ওদের মতো না ওদের মতো কিচ্ছু নাই এরকম যেন বলে এবং আপনারা যখন দেখবেন আপনারা এই কথাটাই বলবেন যে অনন্য ওর মত করে ওর কাজটা বানিয়েছে ও ওর মেধাটাই এখানে প্রকাশ করেছে সো সামনে আরো অনেক ভালো ভালো কাজ ও করতে পারবে এবং করবে আমি এটা শিওর কালার এক্সপার্ট জার্জ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট